হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম বেশ, আজকে আমরা দেখবো রেডি থ্রি পিস, একদম কোয়ালিটি।
রেডি থ্রি পিস, যেগুলো খুবই কোয়ালিটিফুল এবং খুবই ভালো মানের হবে, একদমই ইউনিক কালেকশন।
জি আপু, এই যে আপু জামাটা দেখেন, পুরো বডিতে কাজ, বডিতে কাজ এবং এই যে হাতাতেও কাজ, হ্যাঁ রেডি, হাতাতেও কিন্তু অনেক সুন্দর কাজ আছে।
এই যে দেখেন ফুল বডিতে কাজ করা আছে, ফিনিশিং অনেক ভালো হবে। এগুলো কি একদম রেডি ভাইয়া? আচ্ছা, অনেক সুন্দর দেখেন কাজ আছে।
এটার কিন্তু সেমিজও পেয়ে যাচ্ছেন আপনি, স্টারের সেমিজে বানানো একদম তৈরি করা।
আচ্ছা, এটার সাথে কিন্তু এক্সট্রা সেমিজ, যেটা একদম তৈরি করা সেমিজটাও আপনারা পেয়ে যাচ্ছেন, মানে ভিতরে ফলস যেটা।
আর এটা পায়জামা রেডি।
আর ওড়নাতেও কাজ থাকছে, ওড়নাটাও খুব সুন্দর থাকবে।
আর ওড়নাটা দেখ
এগুলো আবার নতুন আসছে না ভাইয়া?
জি আপু, এগুলো নতুন।
আচ্ছা, এগুলো আবার নতুন আসছে, অনেক সুন্দর, কোয়ালিটি খুবই ভালো হবে।
ওড়নাটা দেখেন কত সুন্দর আপু, অনেক কোয়ালিটি ফুল হবে।
আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, আমরা একটা একটা করে সবগুলো কালেকশনই আপনাদেরকে দেখায় দিচ্ছি। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন
এগুলো যার যে বডি সাইজ লাগবে দেওয়া যাবে আপু,
এই যে দেখেন অনেক সুন্দর,
অনেক সুন্দর। পুরো বডিতে কিন্তু কাজ করা এবং নিচে কাজ করা এবং হাতের কাজগুলো দেখেন, একটা ডানায় কাজ আছে এবং ইয়েতে কাজ করা আছে এবং ওড়নাগুলো নেই যে সেমিজের কাপড়।
ফুল বডিতে কাজ করা, অনেক সুন্দর।
আর আপনার এটা হচ্ছে পায়জামা একদম রেডি করা আপু। আর ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, দোপাট্টা দেখেন কত সুন্দর,
ওড়নাগুলো একদম বড়, অনেক সুন্দর।
খুবই সুন্দর কোয়ালিটি।
এগুলো প্রাইসটা কি সেম থাকবে?
এই যে দেখেন, হ্যাঁ এগুলো সবগুলো প্রাইস সেম থাকবে।
ওয়াও, এটা দেখেন কত সুন্দর, ডিজাইনটা এত সুন্দর।
আর এগুলো অনেক কোয়ালিটি ফুল। এই যে দেখেন পুরো বডিতে কাজ, পুরো বডিতে কাজ, হ্যাঁ সবই রেডি।
সবই তো রেডি ভাইয়া, তাই না?
এই যে দেখেন হাতাতে কাজ, হাতের কাজগুলো না দেখেন কত সুন্দর।
সবই কিন্তু রেডি। এই যে হাতাতেও কাজ করা, অনেক সুন্দর।
আর ওড়নাটা দেখেন আপনি,
ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
ওড়নাটা দেখেন কত সুন্দর। এগুলো ওড়না কিন্তু কাজ করা আছে আপু। আর এগুলো মানসম্মত, খুবই সুন্দর কোয়ালিটি।
অনেক সুন্দর, মানে একদম বড় ভাইয়াদের কালেকশন এখন খুব ইউনিক।
এই জন্য এই যে পায়জামা।
স্বাধীন ফ্যাশন হাউস কিন্তু এখন আপনাদের জন্য নতুন এবং ইউনিক ইউনিক সব কালেকশন নিয়ে আসতেছে।
আর এগুলোর রেটটা দিব একদম অফারে 1450 টাকা আপু।
কত করে দিবেন ভাইয়া?
এগুলো আপনার 1800, 2000, 2200 টাকা করে বিক্রি করছে পেজে।
মাত্র 1450। আসলে অনেক দামি। এগুলো তো অনলাইনে অনেক পেজে অনেক দামে সেল করতেছে।
জি আপু, ওড়নাটা দেখেন কত সুন্দর।
এই যে ওড়না দেখেন, ফুল 5 হাতের বড় ওড়না, মাশাআল্লাহ।
এই যে পায়জামা, এগুলো হাতের কাজগুলো দেখেন আপু, খুবই সুন্দর।
হাতে এত সুন্দর করে কাজ করা আছে।
এগুলো কোয়ালিটি ফুল, যারা কোয়ালিটি
এটা বডি সাইজটা আপনারা শুনে তারপরে অর্ডার করবেন। এই যে এটা দেখেন,
পুরো বডিতে কাজ করে, নিচে লেস দেওয়া আছে দেখেন সুন্দর করে।
হাতাটা দেখেন
এই যে হাতা দেখেন, হাতা কিন্তু পুরোটাই কাজ করে, এগুলো কিন্তু কাজ করা, ডিজাইন করা আপু।
এত সুন্দর। আবার এখানে কিন্তু ডিজাইন করা আছে, এই যে ভি শেপ করা আছে।
এগুলো আপনি পরে এটা ওড়নাটা দেখেন, ওড়নার সাইডে কিন্তু কাজ করা আপু, এই যে সাইডে কাজ করা।
ওড়নাটা দেখেন কত বড় এবং ওড়না অনেক সুন্দর, সাইড দিয়ে কাজ করা, কাটওয়ার্ক ডিজাইন করা আছে ওড়নার সাইড দিয়ে, অনেক সুন্দর,
ওড়নাগুলো দেখেন কত সুন্দর। এগুলো আপনারা অন্য অন্য পেজে কিনতে গেলে মিনিমাম 1800, 1900, 2200 টাকা করে লাগবে।
অনেক দাম, একদম ফ্রি সাইজ।
আর আমাদের পেজে 1450 টাকা।
এই যে নিচে লেস করা আছে, ঠিক আছে। এই যে এটা দেখেন মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর,
হাতের কাজগুলো না দেখেন, আমরা সবসময় কোয়ালিটি ফুলটাই দেওয়ার চেষ্টা করি।
কোয়ালিটি ফুল কালেকশন দেওয়ার চেষ্টা করে ভাইয়ারা, সবসময় কোয়ালিটি ফুল কালেকশন দেওয়ার চেষ্টা করে।
ওড়নাটা দেখেন, যার যেটা বডি সাইজ লাগবে শুধু বলবেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের ভালো আছেন দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন পুরো বডিতে কাজ করা।
যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করতে হবে।
এই যে দেখেন হাতার কাজগুলো দেখেন কত সুন্দর। আর এটার ওড়না তো আরো বেশি সুন্দর আপু দেখেন,
এই যে এটা দেখেন, এটা ওড়নাটা খুবই সুন্দর,
পিওর জর্জেটের উপর আপনার হচ্ছে এই যে কাজ করা পুরোটা
সাইড দিয়ে কাজ করা, পুরোটাই কাজ করা, দুই পাশে সেম কাজ করা।
খুবই সুন্দর। পায়জামাও রেডি থাকে,
আপনাদের যেটা পছন্দ আপনারা নিবেন এখান থেকে, সমস্যা নাই। সবগুলোর দামই সেম, দামটা আর একবার বলে দিবেন, সবগুলোই সেম দাম 1450।
খুবই সুন্দর। আর সবগুলো দামই সেম 1450 টাকা। এই দেখেন পিছনেও কাজ দেখেন,
এটার পিছেও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে। আজকে মূলত রেডি থ্রি পিসগুলোই আপনাদেরকে অফারে দেওয়া হলো।
কোয়ালিটি ফুল। এই যে দেখেন এখানে কাজগুলো দেখেন পুরো বডিতে কাজ করা, পুরো বডিতে কাজ করা এবং হাতাতেও কাজ, কত সুন্দর,
কোয়ালিটি ফুল দেখেন অনেক সুন্দর। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন।
সম্ভব।
শুধু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো কত সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, ফুল বডিতে কাজ করা, হাতাতেও কাজ করা, অনেক সুন্দর।
এই জামাটা দেখেন পুরো বডিতে কাজ করা এবং হাতাতেও কাজ করা, হাতার কাজগুলো দেখেন কত সুন্দর। আর অন্য সাইডে কাজ করা আছে, এগুলো ফুল 5 হাত 2.5 হাত, খুবই সুন্দর।
দেখেন কত সুন্দর।
পায়জামাটা 50 টাকা।
1450 টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই রেডি কালেকশনগুলো।
এই যে দেখেন গলার কাজটা, নিচের কাজটা দেখেন আপনি, খুবই সুন্দর।
যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন হাতার কাজগুলো কত সুন্দর। আর এটার ওড়না থাকছে সুতির ভিতরে,
এটাই কি লাস্ট? আর একটা আছে, আচ্ছা আর একটা আছে, ওটা হচ্ছে লাস্ট কালেকশন।
আরেকটা আছে,
শপের লোকেশন দিয়ে দিব। কেউ এই যে দেখেন সালোয়ারে কত সুন্দর কাজ করা। শপে আসতে চান চলে আসবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
পুরো বডিতে কাজ এবং নিচে কাজ
কত সুন্দর দেখেন,
এবং হাতাতেও কাজটা দেখেন কত সুন্দর কাজ। এই যে ওড়নাটা দেখেন এবং পায়জামাতেও কাজ। এটাই ভিডিও লাস্ট কালেকশন। যারা কোয়ালিটি রেডির ভিতর চান তারা এগুলো নিতে পারে।
অনেক সুন্দর হবে, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে। দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। স্বাধীন ফ্যাশন হাউস, এটা আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, Bogura. Phone number 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।